দর্শক আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি অভয়নগর উপজেলা সংলগ্ন একটি ফাঁকা জায়গায়, যেখানে বেশ কয়েকটি ড্যাগে করে রান্না করা খাবার তৈরি করা হচ্ছে এবং এই খাবার যে সমস্ত এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে সেই সমস্ত এলাকায় কিছুক্ষণ পরে নিয়ে যাওয়া হবে এবং এটির আয়োজন করেছে অভয়নগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। তো এখানে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গুলাম হায়দার ডাবলু, রয়েছেন নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল চাচা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা রয়েছেন আমাদের সাথে। এছাড়াও রয়েছে নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খানও আমাদের সাথে রয়েছেন। আমি আজকের এই যে খাদ্য সহায়তা প্রদান বা রান্না করা খাবার বিতরণ এই সম্পর্কে প্রথমে একটু জানতে চাই অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গুলাম হায়দার ডাবলু চাচার কাছে যে আজকে আপনাদের এই যে আয়োজন, এটা কত মানুষের আয়োজন এবং কোথায় কোথায় আপনারা এটাকে পরিবেশন করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অভয়নগর থানা এবং নোয়াপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে যখনই অতিবৃষ্টির কারণে কারণে বন্যা সৃষ্টি হয়েছে অভয়নগর এবং নোয়াপাড়ার নিম্ন অঞ্চল, সেই জায়গাগুলোতে ইতিমধ্যে কোটা মাদ্রাসায় অনেক এই বন্যাবাসী মানুষদেরকে আশ্রয়স্থল খোলা হয়েছে। এছাড়াও বিভিন্ন স্কুলে আশ্রয়স্থল খোলা হয়েছে। আমরা তাদের রাতের খাবার দিব বিধায় ওই সমস্ত আশ্রয়স্থলে ইতিমধ্যে আমরা খবর দিয়েছি এবং আমাদের খাবার, রান্না খাবার ইতিমধ্যে সেই সমস্ত স্থানে পৌঁছানো শুরু হয়েছে। আমরাও আমাদের নেতৃবৃন্দ কিছু কিছু স্থানে যেয়ে আনুষ্ঠানিকভাবে এই খাদ্য বিতরণ করব।
আচ্ছা, এই খাদ্য বিতরণ কি শুধুমাত্র আজকেই থাকতেছে নাকি এছাড়াও চলবে ধারাবাহিকভাবে?
চলমান থাকবে ইনশাল্লাহ। যে কয়দিন বন্যার্তরা ঘরে ফিরে না যায় সে কয়দিন এই এই কর্মসূচি চলমান থাকবে। এছাড়াও আমরা বিভিন্ন শুকনো খাবার আগামীকাল প্রায় পাঁচশো প্যাকেট শুকনো খাবার আমরা বিভিন্ন ত্রাণ ত্রাণ হিসাবে আমরা বন্যার্তদের মাঝে বিতরণ করব।
আচ্ছা, এখানে যে পরিমাণ খাবার রান্না করা হচ্ছে এটা ঠিক কতজন মানুষ এটা খেতে পারবে?
আমরা আমরা আশা করি চার থেকে পাঁচ হাজার লোকের খাবার আমরা তৈরি করেছি এবং বন্যার্তদের কাছে আমরা পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এই যে পানিবন্দী মানুষ যে দুর্ভোগে পড়েছে সেই দুর্ভোগের ব্যাপারে একটু জানতে চাই নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল চাচার কাছে। আপনারা এই যে দুর্ভোগ সৃষ্টি হয়েছে দেখেছেন বিভিন্ন এলাকায়, এই দুর্ভোগের কথা চিন্তা করেই তো আজকের এই আয়োজন। তো এই আয়োজনের এই যে সার্বিক পরিবেশ করতে আপনাদের উদ্যোগ নিয়েছেন কখন এবং কিভাবে এটাকে প্রস্তুত করলেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। অভয়নগর উপজেলা এবং নোয়াপাড়া পৌরসভা কর্তৃক এই ত্রাণ ত্রাণ সামগ্রী বিতরণ প্রসঙ্গে আমরা যখন শুনেছি বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আমাদের কাছে জানিয়েছে যে আমাদের এলাকা প্লাবিত এবং শরণার্থী শিবির খোলা হয়েছে, তখনই আমরা তাৎক্ষণিকভাবে আমরা এই প্রস্তুতি গ্রহণ করি এবং সেই প্রস্তুতি গ্রহণ করার পরে আমরা তা এই যে এই যে খাবার আমরা এখন বিভিন্ন এলাকায় বিভিন্ন স্পটে পাঠাচ্ছি।
জি
যেমন ইউনিয়নের বিভিন্ন স্পটে মাদ্রাসায় যেসব শরণার্থী উঠেছে তাদের জায়গায়, পাশাপাশি পৌর বিভিন্ন এলাকায় যেসব জায়গায় স্পটে শরণার্থীরা উঠে গেছে তাদের কাছে খাবার পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, পৌরর বিভিন্ন এলাকায় দেখেছি যেহেতু এই সমস্ত অঞ্চলে সাধারণত জলাবদ্ধতা হয় না, কিন্তু এইবারের বৃষ্টিতে পৌরর বেশ কিছু এলাকায় কোমর সম পরিমাণ পানি আমরা লক্ষ্য করেছি। এটা আপনারা এই বিষয়গুলো কিভাবে দেখছেন বা এই এলাকায় কিভাবে খাবার পাঠাচ্ছেন?
আমরা ওইসব স্পটে যেসব জায়গায় আমাদের প্লাবিত হয়েছে পৌর এলাকায়, তারা যে কোনো একটা মাদ্রাসায় বা শিক্ষা প্রতিষ্ঠানে তারা অবস্থান করছে, তারা বাড়ি ফিরে না যাওয়া পর্যন্ত আমাদের এই ত্রাণ আমরা আজকে থেকে পাঠাবো এবং যত সময় বাড়ি ফিরে না যায় তত পর্যন্ত এই খাবার অব্যাহত থাকবে।
জি দর্শক দর্শক শুনছিলেন এই সার্বিক বিষয় নিয়ে কথা বলছিলেন নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল চাচা। আমি আরও একটু জানতে চাই নওয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লার ভাইয়ের কাছে যে আপনারা এই যে উদ্যোগ গ্রহণ করেছেন মানুষের কল্যাণে, এই উদ্যোগটা কতদিন পর্যন্ত আপনারা চালাবেন এবং এই সম্পর্কে আপনারা একটু বিস্তারিত জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল যখন অতিবৃষ্টি হয়, আমরা আজকে সকালবেলায় নওয়াপাড়া পৌর বিএনপির প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক আছে তাদেরকে আমরা প্রথম প্রত্যেকটা ওয়ার্ডে আমরা পাঠাই যে কোন কোন ওয়ার্ডে আমাদের লোকরা পানিবন্দী হয়েছে। এ পাঠানোর পরে আমরা এগারোটা সাড়ে এগারোটার ভিতরে জানতে পারি যে আমাদের এক নম্বর ওয়ার্ডের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, চার নম্বর ওয়ার্ডের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, আট নম্বর ওয়ার্ডের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, পাঁচ নম্বর ওয়ার্ডের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, ছয় নম্বর ওয়ার্ডের কলেজ পিছন থেকে একটা অঞ্চল প্লাবিত হয়েছে। আমরা এই রিপোর্ট পাওয়ার পরে আমরা মোটামুটি কথা চিন্তা করি যে আজকে রাতেই যাতে করে সবাই খাদ্য পায় এবং সেইভাবে আমরা আজকেই দুপুর থেকে রান্নাবাড়ার কাজ শুরু করে এখনও অবধি আমরা রান্নাবাড়ার কাজ চলতেছে এবং আমরা মানে বিকাল থেকে প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ডে আমরা খাদ্য বিতরণ পৌঁছাই দিছি এবং আমাদের নেতাকর্মীরা তাদেরকে দুর্গত মানুষের মাঝে খাদ্য বিতরণ করতেছে।
আচ্ছা, শুধু খাদ্য বিতরণে কি আপনারা সীমাবদ্ধ থাকবেন? এছাড়াও মানুষের কিছু প্রয়োজন রয়েছে, সেদিকে আপনাদের কোনো লক্ষ্য থাকবে কিনা?
আমরা আমরা ইনশাল্লাহ আগামীকাল মানে শুকনা খাবার, তার ভিতরে চাল, ডাল, সাবান, আলু, তেল, চিনি আমরা ইনশাল্লাহ প্যাকেট অলরেডি আমরা শুরু করেছি এবং আমরা অসংখ্য মানুষের ভিতরে এই প্যাকেট আমরা বিতরণ করব বলে আমি আশা প্রকাশ করতেছি ইনশাল্লাহ।
জি ধন্যবাদ। দর্শক শুনছিলেন নওয়াপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা জানাচ্ছিলেন যে আসলে যেই যেই অঞ্চল প্লাবিত হয়েছে সেই সেই অঞ্চলে রান্না করা খাবার বিতরণ করা হবে। পাশাপাশি আগামীকাল থেকে চাল, ডাল, তেল সহ যে খাবারগুলো আসলে প্রদান করলে মানুষের একটু হলেও স্বস্তি ফিরবে, সেই ব্যবস্থা করবে অভয়নগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নের উড়োতলা নামক এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন অভয়নগর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে যেই খাবার বিতরণ চলছিল সেটি এখানে চলছে। এর আগে আমরা সুন্দলী ইউনিয়নে সাধারণ মানুষের মাঝে নেতৃবৃন্দ খাবার প্রদান করেছেন। এছাড়াও শুধু এই ইউনিয়নই নয়, তিন নম্বর চল্লিশিয়া ইউনিয়নেও একইভাবে এই রান্না করা খাবার সাধারণ যে সমস্ত মানুষ পানিবন্দী হয়ে পড়েছে পানিবন্দী হয়ে পড়েছে তাদের মাঝে বিতরণ করা হবে। আমি এ ব্যাপারে একটু জান আর আর একটু জানতে চাই অভয়নগর থানা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খানের কাছে, যে আপনারা এই যে আয়োজন এবং আজকে যে খাবার বিতরণ, এটা শেষ করবেন কোথায় গিয়ে? এটা আমার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজন আপনি জানেন যে আমরা
আপনি কি ঘরে বসে গরুর খাঁটি দুধ ক্রয় করতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন মোমিল্ক এক্সপ্রেসে। এখান থেকে শতভাগ খাঁটি দুধ স্বল্প সময়ে নওপাড়ার বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়। রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। প্রতি কেজি দুধের মূল্য মাত্র ষাট টাকা।
দুপুর থেকে যে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে বৃষ্টির পানিতে, আমরা দুপুর থেকে চার হাজার লোকের খাবারের ব্যবস্থা করেছি। আমাদের খাবার সমস্ত ইউনিয়ন, চারটি ইউনিয়নে ধারাবাহিকভাবে চলছে। আমরা আশা করছি কুটা মাদ্রাসায় দেব, এটা দিয়ে আজকের মতো সমাপ্তি করব। কিন্তু আজকে সব এই প্রক্রিয়া আমাদের যতদিন পর্যন্ত পানি থাকবে এটা চলমান থাকবে ইনশাল্লাহ।
জি দর্শক শুনছিলেন, মূলত এই যে পানিবন্দী মানুষ, পানিবন্দী মানুষের কল্যাণে সাধারণ মানুষের পাশে অভয়নগরের বিএনপি সবসময় থাকবে এমনটি প্রত্যাশা ব্যক্ত করেছেন নেতৃবৃন্দ। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।